সীমান্তে উত্তেজনা এখন নতুন কিছু নয়, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনায় পুরো দেশের হৃদয় কেঁপে উঠেছে। একটি ভাইরাল ছবিতে দেখা যায়, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের এক সদস্যের হাতে একটি সাউন্ড গ্রেনেড। সেই গ্রেনেড ছোড়ার প্রস্তুতি নিচ্ছে তারা। এটি নিছক একটি ছবি নয়, এটি সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার এক ভয়ঙ্কর প্রতীক। কেন বিএসএফ এমন তৎপরতা চালালো? এটি কি নিছক একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো পরিকল্পনা? আর এই ঘটনার প্রভাব কেবল সীমান্ত এলাকায় সীমাবদ্ধ নয়, এটি দেশের নিরাপত্তা, কূটনৈতিক সম্পর্ক এবং দুই প্রতিবেশী দেশের দীর্ঘস্থায়ী বন্ধুত্বের প্রশ্নও তুলেছে। সীমান্তের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের নীতি নির্ধারকরা আজ একটাই প্রশ্ন করছেন, এই পরিস্থিতি কোথায় গিয়ে থামবে? ঘটনাস্থল থেকে উঠে আসা প্রতিটি তথ্য নতুন একটি অধ্যায়ের সূচনা করছে। আজ আমরা সেই অধ্যায়গুলো খুলে দেখব, যেখানে স্পষ্ট হবে কেমন করে শান্ত সীমান্ত রণক্ষেত্রে পরিণত হচ্ছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত। দিনটি ছিল সাধারণ অন্য দিনের মতোই। সীমান্ত পাড়ের মানুষ তাদের জমিতে কাজ করছিল, কিন্তু হঠাৎ করেই সেই শান্ত পরিবেশে নেমে আসে এক অজানা আতঙ্ক। সীমান্তের ওপার থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সদস্যরা বাংলাদেশের দিকে টিয়ার গ্যাস ছোড়ে। এরপর তারা সাউন্ড গ্রেনেড নিয়ে প্রস্তুতি নিতে শুরু করে। এই গ্রেনেড ছোড়ার ঘটনাটি কিন্তু সীমান্ত আইনের চরম লঙ্ঘন। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এটি যুদ্ধ উস্কানির শামিল। তবে এখানেই থেমে যায়নি ঘটনা। জানা গেছে, বিএসএফের সদস্যরা জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে স্থানীয় কৃষকদের জমির ফসল কাটতে চেয়েছিল। এমনকি আম এবং বরই সংগ্রহ করার চেষ্টাও চালিয়েছিল তারা। যখন স্থানীয় মানুষ তাদের বাধা দেয়, তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই উত্তেজনার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেই ভাইরাল হওয়া ছবি। ছবিতে স্পষ্ট দেখা যায়, এক হাতে বন্দুক আর অন্য হাতে সাউন্ড গ্রেনেড ধরে আছে বিএসএফের এক সদস্য। বাংলাদেশের দিকে তা নিক্ষেপ করার জন্য তারা প্রস্তুত ছিল। এমন একটি ঘটনা কেবল সীমান্ত অঞ্চলের জন্য নয়, পুরো দেশের জন্যই আতঙ্কের কারণ। বিএসএফের এমন কার্যকলাপ শুধু উস্কানিমূলক নয়, এটি প্রতিদিনের জীবনে সীমান্তবাসীর জন্য চরম উদ্বেগের সৃষ্টি করছে। সীমান্তে থাকা সাধারণ মানুষ মনে করছেন, এই ঘটনার পেছনে হয়তো আরও গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে।
সীমান্তের ওপার থেকে এভাবে গোলাবারুদ ছোড়া নতুন কিছু নয়, তবে এইবারের মতো সরাসরি সাউন্ড গ্রেনেড নিয়ে ছবি ভাইরাল হওয়া আগে কখনো দেখা যায়নি। বাংলাদেশের সাধারণ মানুষ এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয় নাগরিকরা প্রশ্ন তুলছেন, ভারত কি ইচ্ছাকৃতভাবেই সীমান্তে উত্তেজনা তৈরি করছে? সীমান্ত পাড়ের মানুষের ভাষায়, ভারতীয়রা প্রায়ই ওপার থেকে গুলির আওয়াজ করে, মাঝে মাঝে কাঁটাতারের বেড়ার কাছাকাছি এসে উত্তেজনা সৃষ্টি করে। কিন্তু এবার বিএসএফের এই সাউন্ড গ্রেনেড ছোড়ার ঘটনা যেন আগের সবকিছুকে ছাপিয়ে গেছে। সেই দিনের উত্তেজনার একটি বড় দিক ছিল দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মুখোমুখি অবস্থান। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাৎক্ষণিকভাবে তাদের অবস্থান শনাক্ত করে এবং সীমান্ত এলাকায় কঠোর নজরদারি শুরু করে। বিজিবি সদস্যরা স্থানীয় জনগণের সাথে মিলে বিএসএফের এই উস্কানিকে প্রতিহত করে। বিজিবির সাহসিকতার কথা উল্লেখ না করলেই নয়, তারা সীমান্তে উপস্থিত থেকে নিশ্চিত করেছে সীমান্ত পারের মানুষ যেন কোনো ধরনের ক্ষতির শিকার না হয়। কর্নেল গোলাম কিবরিয়া বলেছেন, চৌকা কিরণগঞ্জ সীমান্তে সেদিন দিনভর উত্তেজনা চলেছে। বিকেলের দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, তবে সীমান্তের নিরাপত্তার জন্য আমরা এখন আরও কঠোর নজরদারিতে রয়েছি। ঘটনার পর বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যদি ভারতের সীমান্তরক্ষীরা সাউন্ড গ্রেনেড ব্যবহার করতে পারে, তাহলে বিজিবিও তা করতে সক্ষম। তাদের জন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল কেনার অনুমতি দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর শক্তি বাড়াতে সহায়তা করবে। কিন্তু এখানেই প্রশ্ন থেকে যায়, বিজিবি এবং বিএসএফের মধ্যে এই ধরনের উত্তেজনা কখন শেষ হবে? সীমান্তে কি কখনো শান্তি ফিরে আসবে? সীমান্তের উত্তেজনা শুধুমাত্র একটি ঘটনায় সীমাবদ্ধ নয়, এটি যেন দুই দেশের মধ্যে একটি ক্রমবর্ধমান অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে সীমান্ত পাড়ের কৃষক ও শ্রমিকরা প্রতিদিন এই ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। শিবগঞ্জের ঘটনার পর অনেকেই তাদের জমিতে কাজ করতে যাওয়ার সাহস হারিয়ে ফেলেছেন। এই পরিস্থিতির মধ্যে বিজিবি ও স্থানীয় প্রশাসন যৌথভাবে কাজ করছে। সীমান্তে বারোশো গজের সেই অংশ যেখানে কাঁটাতারের বেড়া নেই, সেটি বিশেষ নজরদারিতে রাখা হয়েছে। সেখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধু মাঠে কাজ করা কৃষকরা নির্ধারিত সময়ে জমিতে যেতে পারছেন। তবে যে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলেই বিজিবি তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে। এই কঠোর নজরদারির মধ্যেও সীমান্ত পাড়ের মানুষদের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাদের জীবন কি কখনো আগের মতো নিরাপদ হবে? সীমান্তে অস্থিরতার কারণে অনেক পরিবার তাদের সন্তানদের গ্রাম থেকে সরিয়ে শহরে পাঠিয়ে দিচ্ছে। তারা ভাবছে এর পরের ঘটনা আরও ভয়াবহ হতে পারে।
বিএসএফের এমন কর্মকাণ্ডের পেছনের উদ্দেশ্য কি? অনেক বিশ্লেষক মনে করছেন এটি শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ভারতের পক্ষ থেকে এক ধরনের শক্তি প্রদর্শনের কৌশল হতে পারে। বিশেষ করে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের সময়ে এই ধরনের ঘটনা ঘটে। অন্যদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সীমান্তে শান্তি প্রতিষ্ঠার জন্য কূটনৈতিক পর্যায়ে আলোচনা চালানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। একটি সূত্র জানিয়েছে, চাঁপাই নবাবগঞ্জের ঘটনার বিষয়ে বিস্তারিত প্রতিবেদন জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে জমা দেওয়া হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, দুই দেশের মধ্যে যে সীমান্ত চুক্তি আছে সেটি পুনরায় পর্যালোচনা করার সময় এসেছে। এই চুক্তি অনুযায়ী সীমান্তে উভয় পক্ষের শান্তি বজায় রাখা বাধ্যতামূলক, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এক পক্ষের কার্যকলাপে অন্য পক্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিবগঞ্জের ঘটনা যেন সেই পুরনো ক্ষত আবারও উস্কে দিয়েছে। দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে থাকা সীমান্ত সমস্যা এখন নতুন রূপে সামনে আসছে। বাংলাদেশের সীমান্ত এলাকায় চুয়ান্নটি নদী প্রবাহিত হয়, যা দুই দেশের মধ্যে একটি প্রাকৃতিক সীমানা তৈরি করবে। কিন্তু এই নদীগুলোর নিয়ন্ত্রণ নিয়েও দুই পক্ষের মধ্যে বারবার উত্তেজনা সৃষ্টি হয়েছে। সীমান্তে শান্তি প্রতিষ্ঠার জন্য উভয় দেশের সরকারকেই এগিয়ে আসতে হবে। যুদ্ধের দ্বারপ্রান্তে গিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। বিজিবি এবং বিএসএফের মধ্যে নিয়মিত যোগাযোগ এবং যৌথ প্রশিক্ষণ কার্যক্রম চালানোর পরামর্শ দিয়েছেন অনেক প্রতিরক্ষা বিশ্লেষক। তবে জনগণের মনে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ধরনের ঘটনা বন্ধ করতে আসলে কতটা কার্যকর ব্যবস্থা নেওয়া হবে? শিবগঞ্জের মতো আরও কয়েকটি ঘটনা ঘটলে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কতটা টিকে থাকবে? শেষ পর্যন্ত শিবগঞ্জ সীমান্তের ঘটনাটি কেবল একটি প্রতীকী ঘটনা নয়, এটি দুই দেশের সম্পর্কের একটি বড় পরীক্ষা। বাংলাদেশ এবং ভারত দুটি প্রতিবেশী দেশ, যারা ঐতিহাসিকভাবে পরস্পরের পাশে থেকেছে। তাদের সম্পর্ক কি এই ধরনের ঘটনার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো একদিন আমরা জানতে পারব। তবে আপাতত সীমান্ত পাড়ের মানুষদের জন্য একটি কথাই গুরুত্বপূর্ণ, তাদের জীবন এবং নিরাপত্তা যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়। এই ধরনের পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে উভয় পক্ষের জন্য একটাই বার্তা থাকা উচিত, শান্তি এবং নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়া উচিত। যুদ্ধ বা উত্তেজনা কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। এখন সময় এসেছে কূটনীতিকে সামনে রেখে সীমান্তে শান্তি প্রতিষ্ঠার পথে এগিয়ে যাওয়ার।